ভারত একটি মহান দেশ, যেখানে একশো পঞ্চাশ কোটি জনসংখ্যা। ভারত বর্তমানে উন্নয়নশীল অর্থনীতির দেশ। প্রধানমন্ত্রী মোদির জন্যেই এটা সম্ভব হয়েছে, যা ভারতের কাছে অত্যন্ত গর্বের। মোদির হাতেই গোটা বিশ্বের অর্থনীতি দ্রুত বদলানোর যে রিমোট, তা আজ তাককে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে জানান ভ্লাদিমির পুতিন। সম্প্রতি দুদিনের ভারত সফর শেষ করেছেন পুতিন। চার এবং পাঁচ এই দুদিন তিনি ভারতে ছিলেন। মোদি এবং পুতিনের মধ্যে একাধিক বিষয়ে চুক্তি স্বাক্ষর হয়েছে। সেই সঙ্গে ভারত রাশিয়ার সম্পর্ক কিন্তু আরো নিবিড় হয়েছে। তবে পুতিনের এই সফরের আগে রাশিয়ার ক্রেমলিনে প্রেসিডেন্ট পুতিন ইন্ডিয়া টুডে এবং আজ তাককে একটি বিশেষ সাক্ষাৎকার দেন। সেখানে তিনি বলেন যে ভারত একটি মহান দেশ, যেখানে একশো পঞ্চাশ কোটির জনসংখ্যা। ভারত বর্তমানে কিন্তু উন্নয়নশীল অর্থনীতির দেশ। সেটা সম্ভব হয়েছে মোদির জন্যই, যা ভারতের কাছে অত্যন্ত গর্বের। সমাজে নিন্দুক এবং সমালোচকরা থাকবেই, কিন্তু তা সত্ত্বেও ফলাফলটা স্পষ্ট। আমাদের একে অপরকে সহযোগিতা করার একটি পরিকল্পনা রয়েছে। ভারত রাশিয়া মহাকাশ গবেষণা শক্তিতে, বিশেষ করে পারমাণবিক শক্তিতে একসঙ্গে কাজ করছে। কি বলছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, শোনাবো।
বিশ্ব দেখবে।
Мир будет
আমার মনে হয় না এতে বিশেষ কিছু আছে, কারণ আপনি জানেন, ভারত একটি মহান দেশ, দেড় বিলিয়ন মানুষ।
The world would be watching our visit. There's no big deal here. India is an enormous country, home to one half billion people, boasting a growing economy with a seven percent annual growth rate, leading among major global powers.
এটি একটি উন্নয়নশীল অর্থনীতি যেখানে প্রবৃদ্ধির হার সাত দশমিক সাত শতাংশ। এটি বিশ্বের প্রথম ফলাফল। প্রধানমন্ত্রী মোদি এটি অর্জন করতে সক্ষম হয়েছেন এবং এটি ভারতীয় জাতিকে অনেক কিছু নিতে পারে, উহ, গর্ব করার মতো।
After all, Mister Modi has made it possible. It's something both the Indian nation and Prime Minister Modi himself can rightfully claim as an achievement.
গর্ব করার মতো কিছু আছে। অবশ্যই, সর্বদা নিন্দুক, সমালোচক আছেন যারা বিশ্বাস করেন যে এটি আরও ভালোভাবে করা যেতে পারে।
Naturally, there will always be critics who think that improvement could have been more significant, but that's an achievement.
কিন্তু তা সত্ত্বেও ফলাফল স্পষ্ট। আমাদের সহযোগিতার জন্য একটি সম্পূর্ণ পরিকল্পনা রয়েছে, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষেত্র এবং ক্ষেত্রগুলিকে অন্তর্ভুক্ত করে।
We've laid out an ambitious plan for our cooperation in key domains.
সবচেয়ে গুরুত্বপূর্ণগুলি অবশ্যই ভবিষ্যতের দিকে ভিত্তিক, এবং তাদের মধ্যে একটি হল উচ্চ প্রযুক্তি।
The most critical areas are indeed forward-looking. I'm referring specifically to high technology.
ভারত এবং রাশিয়া মহাকাশ অনুসন্ধানে, শক্তিতে, বিশেষ করে পারমাণবিক শক্তিতে একসাথে কাজ করছে, যা সুপরিচিত কারণ, আপনি জানেন, আমরা সেই ক্ষেত্রের অন্যতম শীর্ষস্থানীয়।
Our partnership with India encompasses such fields as space exploration, energy, notably nuclear power, exemplified by the prominent Kudankulam nuclear power plant project, shipbuilding, and aviation.
এছাড়াও জাহাজ নির্মাণ, বিমান নির্মাণ। আমাদের অনেক আকর্ষণীয় দিক নির্দেশনা রয়েছে যা ভবিষ্যতের দিকে পরিচালিত করে।
There are many interesting areas for cooperation that are looking to the future.
অথবা ধরা যাক, কৃত্রিম বুদ্ধিমত্তা।
Take, for example, artificial intelligence.
আমরা সম্ভবত পরে এটি সম্পর্কে কথা বলব, কিন্তু এটি ভবিষ্যতের অন্যতম গুরুত্বপূর্ণ প্রযুক্তি যা আমাদের কথা বলার সাথে সাথে বিশ্বকে পুনর্গঠন করছে, কারণ এটি জিনিসগুলিকে বহুগুণ বৃদ্ধি করতে সক্ষম।
We'll likely discuss it further down the line. A I represents a crucial technology shaping the future, rapidly transforming the world, amplifying possibilities exponentially while simultaneously presenting certain challenges.
কিন্তু একই সাথে এটি কিছু চ্যালেঞ্জ তৈরি করে যা মোকাবেলা করতে হবে, এবং আমরা এই সমস্ত বিষয়ে কথা বলব। এবং প্রধানমন্ত্রী মোদি যেমন ভাবেন, এবং আমি যা মনে করি, ঠিক আছে, আমরা এই পর্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলি বেছে নেব এবং আমরা সেই জন্য সাহায্য করব।
There are the matters we will discuss, choosing the ones that are the most significant to us, as both Prime Minister Modi and I believe. That's what we will focus on and what we will work.
এরপর তিনি প্রতিরক্ষা প্রসঙ্গে বলেন যে সাতাত্তর বছর আগে ভারতের সঙ্গে বিশ্বের অন্যান্য দেশ যেভাবে কথা বলতো, বর্তমানে সেভাবে বলতে পারে না। নরেন্দ্র মোদীর চাপের কাছে নতি স্বীকার করতে হয়েছে তাদেরকে, কারণ নরেন্দ্র মোদী কারোর কাছে নতি স্বীকার করবেন না। ভারতবাসী তার গর্ব, আর ভারতবাসীও তাকে নিয়ে গর্ব করে। প্রধানমন্ত্রী মোদীর অবস্থান সংঘাতমূলক নয়। কি বলছেন পুতিন, শোনাবো।
India continues to be the biggest defense buyer, roughly thirty-eight percent uh, of the market in Russia is uh, bought by India.
Bharat এখনও সবচেয়ে বড় প্রতিরক্ষা ক্রেতা, রাশিয়ার বাজারের প্রায় আটত্রিশ শতাংশ উহ Bharat কিনে নিয়েছে। মহাশয়, আপনার কাছে আমার প্রশ্ন হল, মার্কিন নিষেধাজ্ঞার পরিপ্রেক্ষিতে অথবা ভারতের উপর তারা যে শুল্ক আরোপ করেছে, যে হাত মোচড়ানোর পদ্ধতিগুলি গ্রহণ করা হচ্ছে, এবং আমি বলছি, এটি America.
My question to you, sir, is in sanctions by the U S or the tariffs they have laid on India, the arm twisting methods that are being adopted, and I mean, how do you plan to circumvent all this?
আপনি কিভাবে এই সমস্ত কিছু এড়াতে পরিকল্পনা করছেন?
Will you pull back or push harder?
আপনি কি পিছু হটবেন নাকি আরও জোর দেবেন?
Но мне кажется, что и Индия, и весь мир увидели.
আচ্ছা, আমার মনে হয় বিশ্ব এবং Bharat উভয়ই দেখেছে যে সাতাত্তর বছর আগে ভারতের সাথে যেভাবে কথা বলত,
It appears that both India and the world recognize that India cannot continue to be treated the way it was treated seventy-seven years ago.
সেভাবে কেউ কথা বলতে পারে না। ভারত একটি মহান শক্তি, ইংরেজ বা British উপনিবেশ নয়, এবং সকলকে এটি বিবেচনায় নিতে হবে।
India is a major global player, not a British colony, and everyone must accept this reality.
এবং আরও বেশি করে, আমরা Bharat সরকারের কথা শুনেছি, প্রধানমন্ত্রী মোদি চাপের কাছে নতি স্বীকার করার মতো নন।
Furthermore, Prime Minister Modi is not someone who succumbs to pressure easily. Indian people can certainly take pride in their leader.
ভারতীয় জাতি তাদের প্রধানমন্ত্রীর উপর গর্ব করতে পারে।
This is absolutely obvious.
এটা একেবারে স্পষ্ট যে প্রধানমন্ত্রী মোদির দৃঢ় অবস্থান রয়েছে, যা অবশ্য সংঘাতমূলক নয়, এবং আমরাও কারো সাথে সংঘাতে জড়াব না।
His stance is unwavering and straightforward without being confrontational. Our goal is not to provoke conflict.
আমরা কেবল আমাদের বৈধ স্বার্থ রক্ষা করার চেষ্টা করছি, এবং Bharat ঠিক এটাই করছে।
Rather, we aim to protect our lawful rights. India does the same. What are the obstacles?
বাধাগুলি কি? লেনদেন এবং অর্থপ্রদান আছে, কিন্তু উহ আমাদের নব্বই শতাংশ এরও বেশি লেনদেন জাতীয় মুদ্রায় পরিচালিত হয়।
Obstacles and settlements. However, over ninety percent of our transactions are already conducted in national currencies.
অবশ্যই কিছু অসুবিধা আছে, কারণ মধ্যস্থতাকারী রয়েছে, তবে এর সমাধানও রয়েছে, কারণ আমরা আর্থিক বার্তা ব্যবস্থার জন্য সিস্টেমগুলি ব্যবহার করতে পারি, যা আমরা আমরা bank of Russia এবং আমাদের ভারতীয় প্রতিপক্ষদের দ্বারা offer করেছি।
While some complications arise due to the presence of numerous intermediaries, there are also solutions. We can switch to the existing systems for exchanging electronic messages on financial transactions of the Bank of Russia and of our partners in India.
এবং আমরা এই কাজটি অবিচলভাবে করছি, এবং যারা তৃতীয় পক্ষের অর্থনৈতিক কার্যক্রম সীমিত করার জন্য পদক্ষেপ নিচ্ছেন, শীঘ্রই বা পরে তাদের ক্ষতি হবে।
These efforts are ongoing and advancing. Those who attempt to hinder economic ties with third countries ultimately encounter difficulties and suffer losses.
এবং আমি মনে করি একবার এই বোঝাপড়া সম্পূর্ণরূপে স্থির হয়ে গেলে
I am confident that once this perspective becomes firmly established, such tactics of applying external pressure will fade away.
বাইরে থেকে চাপের এই অনুশীলনের অবসান হবে।
প্রসঙ্গত, রাশিয়া থেকে জ্বালানি কেনা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের পরস্পর বিরোধী অবস্থান নিয়ে প্রশ্ন তোলেন ভ্লাদিমির পুতিন। দুদিনের সফরে বৃহস্পতিবার তিনি ভারতে আসেন, আর তারপর শুক্রবার তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, জ্বালানি ক্ষেত্রে আমরা সফল অংশীদারিত্ব দেখতে পাচ্ছি। রাশিয়া তেল, গ্যাস, কয়লা এবং ভারতের জ্বালানি উন্নয়নের জন্য প্রয়োজনীয় সবকিছু সরবরাহ করবে।
দ্রুত বাড়তে থাকা ভারতীয় অর্থনীতির জন্য আমরা জ্বালানি সরবরাহ অব্যাহত রাখতে প্রস্তুত। আমরা ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেখানে একটি বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য একটি ফ্ল্যাগশিপ প্রকল্প পরিচালনা করেছি। ছটি চুল্লির ইউনিটের মধ্যে দুটি ইতিমধ্যেই জ্বালানি নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করা হয়েছে, চারটি এখনো নির্মাণাধীন রয়েছে। এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি পূর্ণ বিদ্যুৎ উৎপাদনে পৌঁছানো ভারতের জ্বালানি চাহিদা পূরণে বড় অবদান রাখবে।
We are also seeing successful partnership in energy. Russia is a reliable supplier of oil, gas, coal, and everything that is required for the development of India's energy. We are ready to con- continue uninterrupted shipments of fuel for the fast-growing Indian economy. Of course, the bilateral interaction in energy does not limit to that. We are also conducting a flagship project to build the largest Indian nuclear power plant, Kudankulam. Two out of six uh, reactor units have been already connected to the energy network, and four are still under construction. Getting this nuclear power plant to full power output will give an impressive contribution to the energy requirements of uh, India. It will help supply Indian uh, enterprises and houses with cheap and clean energy. We presume that we could talk about the construction of small modular reactors and floating nuclear power plants, and also non-energy application of nuclear technologies, for example, in medicine or agriculture.
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।